যে সমীকরণে বিশ্বকাপের মূল পর্বের খেলা নিয়ে শঙ্কায় রয়েছে ব্রাজিল। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ডরিভাল জুনিয়রের অধীনে খুব একটা সুবিধাজনক স্থানে নেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। ডরিভালের অধীনে একেবারেই ছন্ন ছাড়া পারফরমেন্স করে চলেছে দলটি। বাছাই পর্বে এখন পর্যন্ত বারোটি ম্যাচ খেলে জয় পেয়েছে মাত্র পাঁচটি। পাঁচ জয় ও তিনটি ড্র নিয়ে আঠারো পয়েন্ট অর্জন করে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে দলটি। বাছাই পর্বের সবগুলো ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা ছয়টি দল খেলবে ছাব্বিশ বিশ্বকাপের মূল পর্বে। সেলেসাওরা এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন বারোটি, বাকি আছে এখনও ছয়টি ম্যাচ, যেখানে প্রতিপক্ষ হিসেবে থাকবে শক্তিশালী Chile, Argentina, Colombia, Paraguay, Ecuador ও বলিভিয়া। আর এই ছয় ম্যাচের মধ্যে অন্তত তিনটি ম্যাচে জয় পেতে হবে সেলেসাওদের। তিনটি ম্যাচ জিতলে তাদের পয়েন্ট গিয়ে দাঁড়াবে সাতাশ। আর এই সাতাশ পয়েন্ট হলেই নিশ্চিত হয়ে যাবে ব্রাজিলের দু বিশ্বকাপের টিকিট। আর দুর্ভাগ্যবশত যদি তিনটি ম্যাচ জিততে ব্যর্থ হয়, তাহলে প্রথমবারের মতো বিশ্বকাপের মূল পর্ব থেকে ছিটকে যাবে ব্রাজিল দল। জেনে রাখা ভালো যে বিশ্বকাপ ইতিহাসে এখন পর্যন্ত ব্রাজিলই একমাত্র দল যারা কিনা সব কয়টি আসরে খেলতে পেরেছেন। তো দর্শক, খেলাধুলার সব নির্ভুল তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।